না চালের আটা না ময়দা, কোনো রকম ঝামেলা ছাড়াই এত নরম একটি রুটি বানিয়ে সবাইকে অবাক করে দিতে পারো। বানাতে যেমন সহজ হয়, খেতে কিন্তু তার থেকেও মজার হয়। আর দুই থেকে তিন দিন রেখে খেতে পারবে, এতটা নরম থাকে এই সুজির রুটিগুলো। তাই বন্ধুরা, ভিডিওটি টান না দিয়ে দেখতে থাকো, তোমাদের দেখবে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। সুজি রুটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি থেকে দুই বাটি পানি। এক বাটি সুজির জন্য দুই বাটি পানি লাগবে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে বলদ ওঠার জন্য। আর দিয়ে দিলাম আমি এক চামচের মতো তেল। তোমরা চাইলে তেলটা স্কিপ করতে পারো। এরপরে যখন দেখবে যে বলদ চলে এসছে হালকা, তখন দিয়ে দিতে হবে সুজি। আমি এখানে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি। এক প্যাকেট সুজি আমার বাটির মাপে এক বাটি হয়ে গেছে। এরপরে সুজিটা দেওয়ার পরই অনবরত নাড়তে হবে, কারণ দলা বেঁধে গেলে সেই ক্ষেত্রে ডোটা ভালো আসবে না আর রুটিগুলোও ভালো হবে না। তাই অনবরত নেড়ে নিতে হবে আর আঁচটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। ঠিক আমি যেভাবে ডোটাকে অনবরত নেড়ে রেডি করে নিচ্ছি। নাড়তে যা নাড়তে যখন দেখবে যে কড়াই থেকে উঠে চলে আসছে, তখন জানবে যে ডোটা হয়ে গেছে। এরপরে ঠান্ডা করার জন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে। আর একদমই ঠান্ডা করা চলবে না। যখন দেখবে যে ডোটা হাত দিয়ে সহ্য করতে পারছো গরমটা, তখন দিয়ে দিতে হবে ময়দা। এখানে আমি কিছুটা ময়দা অ্যাড করছি, তিন থেকে চার চামচের মতো।
দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, হালকা গরম থাকাকালীনই অবস্থায়। পুরোপুরি ঠান্ডা হতে দিলে হবে না, তাহলে রুটিগুলো ভালো হবে না, শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। ডোটাকে ময়ান দিয়ে রেডি করে নিতে হবে। তারপরে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের মতো। তোমরা যদি ভাবো ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মধ্যে রেখে দেবো, দিতেও পারো, আবার না দিতেও পারো, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতেও পারো। এরপরে তোমাদেরকে ঢাকনা সরিয়ে আমি দেখিয়ে দেবো ডোটা কেমন অবস্থায় আছে। তার জন্য আমি অল্প অল্প করে গুটি কেটে নিয়েছি। যেমন চালের আটা রুটি বানাও সেইভাবে গুটি কেটে নিতে হবে, দিয়ে রুটিগুলোকে বেলে নিতে হবে। আর আটা ছড়ি ছড়ি বেলতে হবে, হালকা হালকা করে, বেশি দাব দিয়ে বেলা যাবে না, তাহলে লেগে যেতে পারে, কারণ সুজির অনেকটাই আঠালো ভাব থাকে, এই জন্যই। আর খুবই পাতলা করে বেলে নিতে হবে, যেমন রুটি বেলো চালের আটা সেইভাবেই। আর প্রত্যেকটা রুটি আমি একইভাবেই বেলে নেব। তাই বন্ধুরা পুরো ভিডিওটি দেখে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। একটা কমেন্টের জন্য ভিডিও বানানোর আগ্রহটাই বেড়ে যায় আর খুব ভালো লাগে। তাই তোমাদের কাছে একটা অনুরোধ, সুন্দর করে একটা কমেন্ট করে যেও আর একটা লাইক দিয়ে যেও। ঠিক এইভাবে রুটিগুলোকে বেলে নিতে হবে। প্রত্যেকটা রুটি আমার বেলা হয়ে গেছে। এরপরে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। যে কোনো তাওয়াতে তোমরা ভেজে নিতে পারো, মাটির হোক বা লোহার হোক বা পাতের হোক, যে কোনো তাওয়াতেই। আর উল্টি পাল্টি ভেজে নেবে আর দেখবে ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। এই রুটি বানিয়ে দুদিন তিন দিন ধরে রেখে খেলেও কোনো রকম ঝামেলাই থাকবে না, একেবারে নরম হয়ে থাকবে। চালের আটা রুটি তো খুব শক্ত হয়ে যায়, কিন্তু সুজির রুটিটা এত নরম থাকে, একবার বানালেই বুঝতে পারবে যে সত্য বলেছি না মিথ্যা বলেছি। আর এই রুটিটা এতটাই মজার হয় যে কি বলবো, আমার তো খুব ভালো লাগে। আমি চালের আটা রুটি বানানো তো ভুলেই গেছি, আমার ভালো লাগে সুজি দিয়েই বানিয়ে নিতে। আর খেতে কিন্তু খুব ভালো হয় এই রুটি, হেলদি এবং টেস্টি দুটোই কিন্তু। তাই বন্ধুরা, দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে দেখো, দেখবে তোমাদের এত ভালো লাগবে যে প্রতিদিন বানাতে মন চাইবে। আর ভাজার সময় একটু লাল করে ভেজে নেবে, কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না, ভাজাটা একটু লাল করেই ভেজে নিতে হবে। তাই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে একটা কমেন্টের সাহায্যে জানিও। ভিডিও না দেখে কমেন্ট করে যেও না, তাহলে খুবই খারাপ লাগবে।